আসসালামু আলাইকুম। তান্ডব দেখে আসলাম, কিন্তু আজকে তাণ্ডবের রিভিউ দিচ্ছি না। আজকের এই ভিডিওতে শুধুমাত্র তাণ্ডবের অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করব, তান্ডব দেখার অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করব। আগামীকাল সকালে তাণ্ডবের রিভিউটা দিব, কারণ রিভিউটা একটু সময় নিয়ে, রাত 11টা বেজে গেছে, আমি একটু আর্লি ঘুমানোর চেষ্টা করছি, তো এখন ঘুমিয়ে পড়বো। ছোট্ট করে তাণ্ডবের সিনেমা দেখার অভিজ্ঞতাটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। রিভিউটা কালকে সকালে দিব। কালকে সকালে আপনারা ঘুম থেকে উঠে রিভিউটা দেখবেন। তান্ডব দেখার অভিজ্ঞতা এক কথায় অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আজকে ঈদের দিন ছিল, সকালবেলা গরু কাটাকাটি, তারপরে প্রথমে ভাবছিলাম 12টার শো গিয়ে ধরবো, তো পরে দেখলাম যে বৃষ্টি টিষ্টি সব কিছু মিলে সব ডিলে হয়ে যায়। ঈদের দিনে সব কিছু ঠিকঠাক মতো হয় না কেন জানি, কারণ অনেকের ইনভলভমেন্ট থাকে। তো যাই হোক, প্রথমে আমি ভেবেছিলাম যে কোরবানিতে অংশগ্রহণ করবো না এবার, কিন্তু তারপরেও দুই ভাগে, মানে আমার শ্বশুরবাড়ির সঙ্গে ভাগে কোরবানি দিলাম। সেখানে থাকতে হয় জামাই হিসেবে, থাকলাম 3টা পর্যন্ত সেখানে কাজ করে 3:30টার সময় একটু খাইলাম, খেয়ে 3টা 45-এ আমি উত্তরখান থেকে বেরোইছি বাইক নিয়ে। রাস্তাঘাট ফাঁকা ছিল, ভোটান ভোটান মানে ভোটান, আজ ওটান কাইল ওটান, আশেপাশে তাকায় নেই, কারণ একটা ফ্রেমও মিস করতে চাই না, শুরু থেকে সিনেমাটা দেখতে চাই। তো গেলাম দিয়াবাড়ি মুভি থিয়েটারে, ম্যাজিক মুভি থিয়েটারে। আমি সবসময় এখানেই সিনেমাটা দেখি, ফার্স্ট শোটা দেখি। এখানে একটা জিনিস মিস করি, সেটা হলো গিয়ে যে স্টার সিনেপ্লেক্স বা যমুনা ফিউচার পার্কে যতটা বিলাসিতা নিয়ে দেখা যায়, যতটা অ্যাম্বিয়েন্স সাউন্ড সিস্টেম পাওয়া যায়, মানে ধরেন ওইটা হচ্ছে গিয়ে 5 স্টার হোটেল আর দিয়াবাড়িটা হচ্ছে 3 স্টার হোটেল। অ্যাটলিস্ট মধুমিতা সিনেমা হলের চেয়ে ভালো লাগে আমার কাছে। এই জন্য আমি কাছে পিঠে দিয়াবাড়িতে, আরও একটা পয়েন্ট আছে দিয়াবাড়িতে সিনেমাটা দেখার, ম্যাজিক মুভি থিয়েটারে কোথাও টিকিট না পাইলে আমি এখানে টিকিট পাই। এখানে টিকিট পাই এই কারণে, কারণ এই সিনেমা হলটা সম্পর্কে অনেকে জানে না। তো আজকে এই অনেকের সঙ্গে দেখা হয়ে গেল যারা আমাকে বলল যে ভাই আপনার ভিডিও দেখে আমরা এই সিনেমা হলে এসছি এবং আমাদের কাছে ভালো লাগছে, তাদের কাছে ভালো লাগছে হলটা। আমি সেই ভিডিওটা অন্য একটা জায়গায় আমি হয়তো আপলোড করবো পরে। তো আস্তে আস্তে আজকে যে ভিড়ের সম্মুখীন আমি হয়েছি, এই ভিড়ের সম্মুখীন আমি এর আগে এই ম্যাজিক মুভি থিয়েটারে হই নাই। ঢুকতে ভিড়, বের হইতে ভিড়। ঢুকতে আজকে আমি ভিড় পাই নাই, কারণ হচ্ছে 4টার সময় তো সিনেমা দেখানোর কথা ছিল, শো টাইম। আমি 4টা 4 বা 5-এ যেয়ে ঢুকছি। আমি খুব মন খারাপ যে শিট, 5 মিনিট বোধ হয় আমি মিস করলাম। যাওয়ার পরে ওখানকার যে ম্যানেজার মেহেদি, ওই জিজ্ঞেস করলাম কি ব্যাপার হল খালি কেন? সার্ভার ক্র্যাশ করছে। ময়মনসিংহেও একটা হলের সার্ভার ক্র্যাশ করছে। তো ওই হলের সার্ভার ক্র্যাশ করার কারণে ময়মনসিংহের যারা দর্শক ছিল, শাকিব খানের ফ্যান ছিল, তারা হলের বাইরে খুব ভাঙচুর করছে। এটা খুব খারাপ হয়েছে ভাই। সার্ভার ক্র্যাশ করা একটা টেকনিক্যাল প্রবলেম, এটা হইতেই পারে। আর যে চাপ, তাণ্ডবের যে ডিমান্ড, সার্ভারের উপর একটা বিশাল চাপ, এই চাপে এত দীর্ঘ পুরনো একটা সার্ভার, দীর্ঘ 15-16 বছর ধরে যা যে সার্ভার চালাচ্ছে, তো নাজুক অবস্থা, ক্র্যাশ করতেই পারে। তাই বলে আপনারা যেখানে যে আপনাদের প্রিয় সিনেমা হলটাকে ভাঙবেন এভাবে, এটা কিন্তু ঠিক হয় নাই। তো যাই হোক, মেহেদি ফোন করে যা যে জানাইছে, ওরা ইমিডিয়েট সার্ভার পাঠায় দিছে। আমি 4টা 10-এ যখন জানলাম এই ঘটনা, 4টা 20-25-এর মধ্যে সার্ভার চলে আসছে এবং রেডি রেডি করতে করতে 4:45টায় সব রেডি, 5টার সময় ওরা শোটা চালাইছে। 4টার শো 5টায় চালাইছে। এবং শোটা ভাই সিনেমা রিভিউ হয়ে যাবে এগুলো বললে, দুর্দান্ত অসাধারণ একটা শো দেখলাম। দেখার পরে যখন হল থেকে বেরোবো, দরজার বাইরে এত ভিড়, সেই ফুটেজও আমার কাছে আছে, সেই ফুটেজও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ওভারঅল এই সিনেমা যদি কেউ না দেখে থাকে, এই সিনেমা যদি কেউ না দেখে থাকেন, সে আপনার সব তার একজন সিনেমা প্রেমীর কাছে সবচাইতে বড় ভুল এটা। যদি কেউ কোনো ব্যক্তি সিনেমা প্রেমী হয়ে থাকে, তার এই সিনেমাটা দেখা মাস্ট। কেন মাস্ট সেগুলো তো আমি রিভিউতে বলবো। আগামীকালকে সকালে রিভিউ দিচ্ছি ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই।